হ্যালো বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। দেখো এখন সকাল ওই আটটা মতন বাজে, এখনও আটটা বাজেনি। এখন আমি দেখো স্নান করে ঘরে টুকিটাকি কাজ সেরে স্নান করে তারপরে আমি ছাদে চলে এসেছি। পুজো করব বলে আগে আমি পুজোটা করে নেব, তারপরে গিয়ে আমি রান্নাবান্না করব। তো এখন আমি ফুলগুলো তুলে নিচ্ছি। শীতের সকাল তো, তাই বেশি ফুল ফোটেনি। আর শীতের সময় আমার জবাগুলো ফোটে না। আর এখন যা যেই জবাগুলো ফুটেছে তার পাপড়িগুলোও মেলেনি, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে তো। এই টগর গাছটায় থোকা টগরটায় দুটো টগর হয়েছিল, সেটাও নিয়ে নিলাম। তো যেখানে যে ফুল আছে সেগুলো তুলে আমি নিয়ে নেব। আমার ছাদে যা ফুল ফোটে তাতে আমার পুজো হয়ে যায়, আর যখন খুব কম ফোটে তখন হয়তো বাইরে থেকে নিয়ে আসি। তো আজকে আমার কাছে বাইরের ফুলও ছিল, মানে গাঁদা ফুলও ছিল। এই বেল গাছটা আমি লাগিয়েছি, খুব দরকার যখন পড়ে তখন একটা করে বেলপাতা আমি নিয়ে আস। আজ ছিল সোমবার, তার জন্য একটা বেলপাতা নিয়ে নিলাম। আর এই পদ্ম গাছটা আমি লাগিয়েছি। তো এদিকে কোনো আর ফুল ফোটেনি। আর এই বেগুন গাছটা এমনিই হয়েছিল আমার টবে, তারপর আমি অন্য একটা বড় জায়গায় করেছি। তারপর আমি চলে আসলাম ঠাকুর ঘরে, এখন আমি পুজো করে নেব। তো পুরো পুজোটা আমি দেখাবো না। লোকনাথ বাবার যে বিছানা সেগুলো আমি তুলে নেব, আর বাবার সামনে যে জলটা দেওয়া আছে সেটাও আমি সরিয়ে নেব। দেখো এখন আটটা পনেরো দেখাচ্ছে, কিন্তু ওটা আটটা পনেরো না, আটটাই বাজে। আমার ঘড়িটা পনেরো মিনিট ফাস্ট আছে। আর দেখো গাঁদা ফুলও ছিল কয়েকটা, আমি দোকান থেকে কিনে এনেছিলাম। লোকনাথ বাবার বিছানাটা আমি তুলে নিচ্ছি, জলটা সরিয়ে নিলাম। জলটা আমি রাতে দিয়ে রাখি ওনার জন্য, আবারও আমি জলটা ফেলে আমি আবারও জল দিয়ে রাখবো ওই ঘটির মধ্যে। তো দিনে একটা রাতে একটা জল এরকম দিয়ে রাখি। এমনিতে তো আমি যখন ভোগ দিই তখন জল দিই। পুজোটা করে নেওয়ার পরে আমি নিচে চলে গেছি। নিচে গিয়ে একটা ছোট্ট কাজ আমি করে নেব, তা সেটা তোমাদের সাথে শেয়ার করব আগে, তারপরে আমি রান্নাবান্না করব। এই গাছটার নাম আমি জানি না। এই গাছটা তো পাতাগুলো এখন সবুজ দেখছো, কিন্তু একটা সময় হয় সেটাতে তখন পিঙ্ক হয়ে যায় পুরো পাতাটা, একদম পিঙ্ক হয়ে যাবে পাতাটা, দেখতে খুব সুন্দর লাগে তখন। দেখো এখনও হালকা হালকা পিঙ্ক আছে কিন্তু। তো এই গাছটা আমি ঘরে লাগাবো বলে কেটে নিচ্ছি দু তিনটে ডাল। আমার ঘরের এখানে মানে কোনায় কোনায় মানে যেদিকেই তাকাবে সেদিকেও কিন্তু গাছ আমার থাকে। আর এগুলো করতে আমার খুব ভালো লাগে, ছোট ছোট কাজগুলো। আমার ভিডিওতে তোমরা এগুলোই দেখতে পাবে। এই গাছটা কিন্তু ঘরে হয় না, তাও আমি ঘরে লাগাচ্ছি, কারণ আমি বারে বারে মানে মানে মাঝে মাঝে মানে একটু রোদ্দুর দেখাবো। টানা যদি আমি ঘরে রাখি গাছটা তখন কিন্তু হবে না, পাতাগুলো সব ঝরে পড়ে যাবে। আর আমি মানি প্ল্যান্ট লাগাবো ভেবেছিলাম, কিন্তু আমার অনেক জায়গাতে মানি প্ল্যান্টটা আছে, তার জন্য আমি আর এখন এটাতে আর দিলাম না মানি প্ল্যান্টটা। অন্য আবার যখন দেখাবো তখন আবার মানি প্ল্যান্ট লাগাবো অন্য জায়গায়। তারপরে দেখো আমার এই টি টেবিলটার মধ্যে আমি এই টেবিল কাভারটা পেতে রাখি। এটা ধুতে বার করেছিলাম, ধোয়া হয়ে গেছে এখন, মানে আগের দিন ধুতে বার করেছিলাম, তো পাতা হয়নি। এখন আমি তোমাদের সঙ্গে পাতার সময় শেয়ার করলাম। ডিজাইনটা কেমন হয়েছে তোমরা জানিও। এটা আমার মেয়ের হাতের কাজ ছিল, স্কুলে করতে দিয়েছিল, তো এটা আমি করেছিলাম। প্রথমে আমি পেন্সিল দিয়ে এঁকে নিয়েছিলাম, তারপরে ফেব্রিক দিয়ে রং করেছি। এর সঙ্গে মিডিয়ামটা মিশিয়েছিলাম, নাহলে তো এই মিডিয়াম না মিশালে তো হবে না, তোমরা তো জানোই। তো এই ঘটি, এই মানে কলসিটার দুপাশে আমি এই টব দুটো রাখবো, তার জন্য আমি এটা রেডি করেছি। দেখো কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও। আরও দুটো আমার কাছে আছে, মোট চারটে এরকম ছোট ছোট বুদ্ধর মাথা আমার কাছে রয়েছে। মানে কি বলবো জানি না, টব বলবো না মাথা বলবো। তো এরকম চারটে রয়েছে মোট, দুটো আমার ছাদে আছে, ওটাও আমি নিচে নিয়ে চলে আসবো একসময়, সেটাও আমি তোমাদের সঙ্গে পরে শেয়ার করবো। তো এই জায়গাটা কেমন লাগছে তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। এই করতে করতে কিন্তু আমার বর বাজার নিয়ে চলে এসেছিলো, ও বাজারে গেছিলো, তো এই বাজারগুলো নিয়ে এসছে। আর তা তাড়াতাড়ি করে তাই আমি জল খাবার করা শুরু করে দিলাম। একটু দেরি হয়ে গেছিলো আমার, তোমরা তো বুঝতেই পারছো আমি আজকে একটু দেরি হয়ে যাওয়ারই কথা। তখন আটটা বাজছিল, তারপরে আমি এতগুলো কাজ করলাম। টমেটো পোড়া আর বেগুন পোড়া একসাথে মেখে আমি রুটির সাথে মানে ওকে দেবো খেতে। সকালবেলা আমরা এটাই খাবো, সবাই খাবো না, আমার দু মেয়ে বাদে, মানে ওরা স্কুল গেছে, আর আমার ছোটো মেয়ে খাবে না, বড় মেয়ে স্কুল চলে গেছে। ছোটো মেয়েকে অন্য কিছু দেবো, আমি আর ও শুধু এটাই খাবো। তো এত তাড়াতাড়ি আমি বেগুনটা মানে ছুলি না পোড়ানোর পরে, কিন্তু আজ খুব তাড়াহুড়ো ছিল, গরম গরমই আমাকে এটা করতে হচ্ছিলো। তারপরে আমি বেগুনগুলোকে একটু ইয়ে করে নিয়েছি, একটু থেতো করে নিয়েছি। তারপরে আমি পেঁয়াজ কেটে নিচ্ছি, পেঁয়াজ আর ধনে পাতা আর কাঁচা লঙ্কা এই দিয়ে আমি এটা মাখবো। আরও যা যা দেবো তোমাদের দেখাচ্ছি। ধনে পাতা দিলে খুব টেস্ট হয় খেতে, খুবই ভালো লাগে। আর এমনিতেও তো বেগুন পোড়া খুব ভালো লাগে। এখন তো শীতের সময়, এখন তো বেগুন পোড়া মাঝে মাঝেই হবে আমাদের ঘরে, সবার ঘরেই হয় আশা করি। দেখো সর্ষের তেল, নুন আর চিনি আর ম্যাগি মশলা দিলাম। ম্যাগি মশলা দিলে খুব ভালো হয় খেতে। আমরা যখনই বেগুন পোড়া করি ম্যাগি মশলা দিয়েই কিন্তু করি। দেখো দেখতেও কিন্তু খুব ভালো হয়েছিল আর খেতেও তো ভালো হবেই, এটা তো খুবই ভালো খেতে, আমি তো খুবই ভালো খাই। ওকে আমি তাড়াহুড়ো করে দিয়ে দিলাম, ও খেয়ে বেরিয়ে গেছিলো, তারপরে আমি পরে খেয়েছি। খাওয়া দাওয়া শেষ করার পরে এবার আমি চলে এসেছি রান্না বান্না করতে। তার মাঝখানে তো আমি আমার ছোটো মেয়েকে তো স্নান করানো, ওষুধ খাওয়ানো, ওর তো জ্বর হয়েছে, এগুলো কাজ আমি করেছি, সেটা আমি ভিডিও করতে পারিনি। দেখো আমি মাশরুম রান্না করে নিচ্ছি, কারণ আমার বড় মেয়ে মাশরুম খেতে খুব ভালোবাসে, ও মাছ মাংস কিছুই খায় না, ওর জন্য মাশরুমটা করতে হয়। আর সোয়াবিন করতে হয় মাঝে মাঝে। ও বলেছে আমাকে সোয়াবিন আর মাশরুম করে দেবে, ও তো মাছ মাংস খায় না, মাছ যদিও পাতে নেয় কিন্তু মাংস কিন্তু ও ছোঁয়ও না, হ্যাঁ মাংসটা খায় না।
তারপর আমি করে নেব পুঁই শাক। পুঁই শাকটা আমার আগের দিনই আনা ছিল, এটা আমি অর্ধেকটা করব, অতটা আমার লাগবে না, যতটুকু দরকার ততটুকুই করব। সবাই এটা খায় না, আমার বড় মেয়েও খায় না, ছোটো মেয়েও তো খায় না। ছোটো তো খুবই ছোটো, ও তো এগুলো এখনও ওকে খাওয়াই না, কারণ একটু ঝালও খায় না, ও খুব হালকা খাবারই খায়। পাতাগুলো ভালো করে দেখে নিয়ে কিন্তু আমি রান্না করি, কারণ আমরা সবাই খাই তো, পাতাগুলোর মধ্যে অনেক সময় পোকা থাকে, সেগুলো যদি পেটে চলে যায় তো ভালো না, সেই জন্য আমি বেছেই রান্না করি। আর দেখো মাছ ভেজে নিচ্ছি, আর মাছটা আমি ঝোল করব, সেটা আর শেয়ার করিনি এখানে। বেশি রান্নাটা দেখাতে গেলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, তখন ভালো লাগবে না। পুঁই শাকের তরকারিটা খুবই ভালো হয়েছিল খেতে, আমি একটু মশলা দিয়ে রান্না করেছিলাম। তো খাওয়া দাওয়া আমাদের শেষ, সেগুলো আর শেয়ার করিনি, অন্য সময় হয়তো শেয়ার করব তোমাদের সাথে। দেখো ও খরগোশটাকে ঘাটার জন্য একটু বায়না করছিল, তো খাটটা এরকমভাবে আমার পাতা আছে যে সাইডে একটু যাওয়া যায় ওখানে সাইডে, আর সেখানেই আমার খরগোশটা বসে থাকে। আর কি যে খরগোশ ঘাঁটতে ভালোবাসে ও, খরগোশকে সবসময় খালি ঘাঁটবে। ওকে বললাম শরীর খারাপ তোর, খরগোশ ঘাঁটিস না, আবার হাত ধুতে হবে অনেক, আবার জল ঘাটাঘাটি করতে হবে। তো ও শোনে না, ও ঘেঁটে নিয়েছে। তারপর আমি খাঁচার মধ্যে ঢুকিয়ে দিয়েছি। ও তো সারাদিন ছিল ঘরের মধ্যেই। ও আর আমি দুজনেই খুব আদর করি, আমিও খুব আদর করি ওকে। তো ওকে আদর টাদর করে আমরা খাঁচার মধ্যে ঢুকিয়ে দিয়েছিলাম। দেখো ও একটু ভয়ও পায়। তারপরে দেখো আমি আগের দিন যে এটা বানিয়েছিলাম কাচের শিশির মধ্যে, মানে বোতলটার মধ্যে, তো সেটা এখন শুকিয়ে গেছে। শুকিয়ে যাওয়ার পরে আমি এর মধ্যে জল ঢেলে দেব। জল দিয়ে আর আমার যে বারান্দাতে মানি প্ল্যান্টটা লাগানো আছে সেখান থেকে আমি কয়েকটা ডাল কেটে নিয়ে এসেছি মানি প্ল্যান্টের, সেই ডালের ডালগুলো এর মধ্যে ঢুকিয়ে দেবো। মানি প্ল্যান্টটা আমার কাছে মনে হয় জলের মধ্যে বেশি ভালো হয় মাটির থেকে, তার জন্য আমি জলের মধ্যে আমি লাগিয়ে রেখেছি অনেক জায়গাতে। আর আমার সত্যি করে হয়েওছে খুব সুন্দর ওগুলো। তো ভিডিওটা আমি এখানেই শেষ করব। কেমন লাগলো ভিডিওটা তোমরা কমেন্ট করে আমাকে জানিও, তোমাদের কমেন্টের আশায় আমি থাকব। ভিডিওটা ভালো লাগলে লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আমি আবারও তোমাদের সামনে চলে আসব। আর এই কাজটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানিও। তো এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ। সবাই ভালো থেকো। আবারও চলে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে।